আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন।
আশা করছি ভালো আছেন।
তো আজকে আমি চলে আসছি আপনাদের মাঝে একটি নতুন ব্লগ।
আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি আমার ডেইলি লাইফের কিছুটা সময় শেয়ার করব।
আশা করছি আপনাদের সবার এটা ভালো লাগবে। আর আমি সত্যিকার অর্থে কোনো প্রফেশনাল ব্লগার না, আমি জাস্ট একটা একজন বিগিনার।
আজকে আমি প্রথমবার একা একা নিজের কিছু কাজ শেষ করেছি। সবসময় তো আমার হাজব্যান্ড আমাকে সাথে করে নিয়ে যায়, যেহেতু আমি কিছু চিনি না।
তো আপনারা সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে সুন্দর করে দেখবেন।
তো আজকে তাকে ছাড়াই প্রথম আমি আমার স্কুলে যাচ্ছি। মাথার উপরে এই সূর্যটা দেখেই বোঝা যাচ্ছে কি পরিমাণ গরম পড়েছে বর্তমানে জাপানে। গরমের সাথে সাথে কিছু সুন্দর সুন্দর ফুল এবং প্রাকৃতিক পরিবেশ, পাখি, এগুলো দেখে সত্যিই মনটা খুবই ভালো হয়ে যায়। এই কবুতরগুলো দেখেও কিন্তু বাংলাদেশের কথা মনে পড়ছিল বারবার। আমাদের বাসাতেও বাংলাদেশে যখন আমি ছিলাম তখন আমার ভাইয়েরও কিছু কবুতর ছিল, তো খুব বেশি মনে পড়ছিল এই কথাগুলো। তো আমি হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম আমার ক্লাসের দিকে। যাওয়ার সময় দেখলাম যে আজকে যেহেতু স্যাটারডে, সেহেতু এই গার্ডেনগুলো ক্লিন করা হচ্ছে। এগুলো আসলে গভর্নমেন্ট থেকেই।